আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত সংকটে পড়বে, তারেক রহমান। বিস্তারিত। সংস্কার সংস্কার বক্তব্য রেখে এই আলাপ দীর্ঘায়িত না করার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে সতর্ক করে তিনি বলেছেন, সংস্কারের আলাপ আলোচনা দীর্ঘায়িত হলে স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে, আবার দেশের মানুষের কাঁধে চেপে বসবে। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। রবিবার বিকালে রাজধানী শ্যামপুরে কদমতলী শিল্প এলাকায় 31 দফা প্রশিক্ষণ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তারেক জিয়া। বিএনপির ঢাকা দক্ষিণ শাখা অনুষ্ঠানের আয়োজন করে। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। সংস্কারের প্রস্তাবগুলোকে বাস্তবায়ন করতে হলে সবার আগে নির্বাচন প্রয়োজন বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে যে যাদের জনগণ দায়িত্ব দেবে সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে, তাদের শুরু করতেই হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন, তাহলে এই 53 বছরে সংস্কার আগে কেন হয়নি? এতদিন কেন বারবার স্বৈরাচাররা ক্ষমতায় থাকতে চায়? এবার আসি তারেক জিয়া প্রসঙ্গে। তারেক রহমান বলেন, যারা নির্বাচিত হয়ে আসবে তারা জনগণের কাছে ওয়াদা করবে যে তারা সুযোগ পেলে বাস্তবায়ন করবে এই সংস্কার। তিনি বলেন, দেশের মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিলে প্রত্যেককে যে যার অবস্থান থেকে যেই সংস্কারের ওয়াদা জনগণের সামনে দিয়েছেন, প্রত্যেকের অবস্থান থেকে সেই ওয়াদা পূরণের সর্বোচ্চ চেষ্টা করবেন। তারেক রহমান বলেন, যে সব বিজ্ঞ ব্যক্তি যারা সংস্কারের কথা বলেছেন, সবার কাছে রাজনৈতিক দলের অবস্থান থেকে আহ্বান জানিয়ে বলতে চাই, সংস্কার সংস্কার বক্তব্য রেখে দয়া করে এই আলাপ দীর্ঘায়িত করবেন না। কারণ আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। সংস্কারের আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশের আস্থা এবং অবস্থা তত বেশি ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র করার সুযোগ পেয়ে যাবে। সংস্কারকে যত দ্রুত বাস্তবায়ন করা যাবে দেশকে, দেশের মানুষকে তত দ্রুত বিপদ থেকে রক্ষা করতে পারব। নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? সাথে সাথে সব সমস্যার সমাধান হবে না, কিন্তু নির্বাচন হলে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে যে দল দেশ পরিচালনার সুযোগ পাবে, তখন সমস্যার যে জট সমস্যাগুলো সে গিট্টুগুলো আস্তে আস্তে খোলা শুরু হবে।
তবে বর্তমানে তৎকালীন সরকার আমলে যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তাতে মনে হয় যদি আরো কিছুদিন দীর্ঘায়িত হয় তাহলে হয়তোবা কোনো ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রে লিপ্ত হতে বাধ্য। এই সংস্কারের কথা বলে আরো তারা দীর্ঘায়িত করে তাহলে হয়তোবা স্বৈরাচার সরকারের লোকেরা সবার ঘাড়ে উঠে বসবে এবং দেশে এক বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি করবে। তখন অন্তর্বর্তী সরকারের সামাল দিতে অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। যত দ্রুত সম্ভব নির্বাচন দিলে নির্বাচিত সরকার এলে তারা আর সাহস পাবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।